ওর জন্য আমার ভালো লাগার ফিলিংস, ওর জন্য আমার রেসপেক্ট, ওর সাফল্যে হ্যাপি হয়ে আমি এসেছি, একজন মানুষ হিসেবে এসেছি। আর এছাড়া একজনের সাথে তো আমার এতদিন রিলেশন ছিল, সো হঠাৎ করে তো আমার ফিলিংস ওর জন্য উঠে যাবে না, সেই ফিলিংস থেকে এসেছি।
ওখানে দাও। হ্যাঁ সরি, হ্যাঁ দাও। হ্যাঁ গরম লাগতেছে।
আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো, তো এটার পরে তো আর কথাই থাকে না আসলে। অনুভূতি খুবই খুবই কি বলবো, খুবই ভালো ফিলিংস, because আমি ওকে এরকম একটা পর্যায়ে সারা জীবনই দেখতে চেয়েছিলাম, ও যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং ওর যাতে একটা সম্মানজনক পজিশন হয়, এটা আমি সারা জীবন দেখতে চেয়েছি। এবং আমার যে স্ট্রাগলটা ছিল ওর পিছনে, এটাই ছিল, এটাই হচ্ছে ফাইনাল আউটকাম, সেটা যেখানে হোক না কেন। আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে মামুন নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবনে উন্নতি করবে। সো এটাই আমার সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের এফোর্ট।
আমি একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমার ভাই আর আপু যারা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসছে আমাদের লন্ডন থেকে সোহেল ভাই আসছে, অ্যান্ড ব্রিটিশ এম্বাসির কাউন্সিলর আপু আসছে এখানে। সো ওনাদের অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। আর আপনারাও দেখে রাখেন। অ্যান্ড এখানে তো মাসুদ ভাই আছে, আপনারা সবাই চিনেন। আমার আম্মু আছে এখানে, এখানে লায়লা, আর এখানে আমার বাবা আছে, যারা অনেকে আমার বাবাকে দেখেন নাই অনেক বেশি, কারণ আমার বাবাকে নিয়ে ওরকম ভিডিও করা হয় না, ওরকম লাইভ করা হয় না, বা ওরকম নিউজ করা হয় নাই। আম্মুকে নিয়ে টুকটাক করা হয়েছে, চুল বেঁধে গেছে। এই যে এখানে আছে আমাদের ভাবি, যার প্রশংসা না করলেই নয়, ল্যান্ডার, যিনি কিনা আমাকে সন্তানের মতন ওনাদের বাসায় গ্রহণ করে নিয়েছেন।
ল্যান্ডলর্ড।
দোয়া করি মামুন বড় হোক।
এখন একটু নেই প্রফেশন একটা, পার্সোনাল লাইফ আর একটা।
একসাথে এসেছি, ভালো লাগার ফিলিংস থেকে এসেছি। ওর জন্য আমার ভালো লাগার ফিলিংস, ওর জন্য আমার রেসপেক্ট, ওর সাফল্যে হ্যাপি হয়ে আমি এসেছি, একজন মানুষ হিসেবে এসেছি। আর এছাড়া একজনের সাথে তো আমার এতদিন রিলেশন ছিল, সো হঠাৎ করে তো আমার ফিলিংস ওর জন্য উঠে যাবে না, সেই ফিলিংস থেকে এসেছি।
ওখানে দাও। হ্যাঁ সরি, হ্যাঁ দাও। হ্যাঁ গরম লাগতেছে।
আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো, তো এটার পরে তো আর কথাই থাকে না আসলে। স্ট্যাটাসটা দিয়েছি যে, না বলে দেই, স্ট্যাটাসটা দিয়েছি যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য।
এইগুলো এখন আর নাই বলি কি দূর করে দিল, যে অফিসিয়ালি অ্যানাউন্স করে বলে দিল যে ব্রেকআপ হয়ে গেছে আর কি, নাকি?
লাইলা, আপনি একটু শেষ করবেন যে মামুনের এই সফলতা আপনি এখন যারা আপনাদেরকে পছন্দ করে বা আজকে হাজার হাজার অনেক লোক আপনাদের পছন্দের লোকজন এসেছে, তাদের উদ্দেশ্যে মানে আপনি মামুনের হয়ে কি বলতে চান?
ইস, জি
আমি মামুনের হয়ে বলতে চাই যে আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন। ওর যখনই দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন, সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে চাওয়া।
thank you, thank you.
আমি সারা জীবন থাকতে চাচ্ছি, এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে, সেটার উপরে আর
এখন সেলুন নিয়ে কিছু বলেন আপনারা। আমার সেলুন গ্র্যান্ড ওপেনিং আসলেন,
সেলুনটা আমাকে জিজ্ঞেস করেন।
তো মামুন যেহেতু বলেছেন সেলুন নিয়ে কিছু বলার জন্য, তো মামুনের কাছে প্রথম কোশ্চেন হচ্ছে, মামুন রাজকীয় একটি সেলুন আপনি
জি
সবাই একটু সাইলেন্ট, সবাই পিছন থেকে চুপ।
রাজকীয় একটি সেলুন আপনি তৈরি করেছেন, এখানে এই সেলুনে ব্যয়বহুল টাকা খরচ হয়েছে।
জি,
তো সেই
আমাদের এখনো আরো অনেক ডেকোরেশন বাকি আছে। আমরা একটু আগে আগে ওপেনিং করে ফেলেছি, কারণ হচ্ছে যে আমরা 1 তারিখে যেটা ডেট নিয়েছিলাম ওইটা হচ্ছে শনিবার। সো আমরা শনিবারটা নিয়ে নিই, আমরা শুক্রবার নিয়েছি। অ্যান্ড শুক্রবারে আলটিমেটলি আমাদের মিস্ত্রিরা কিছু অসুস্থ হয়ে পড়ছে, তাই সবগুলো কাজ কমপ্লিট করতে পারে নাই।
আমি আপনার কোয়েশ্চেন অ্যান্সারটা দিচ্ছি। যে কোনো বিজনেস করতে গেলেই একটা ফিনান্সিয়াল ইনভেস্টর লাগে। সো ডেফিনেটলি মামুনের ফিনান্সিয়াল ইনভেস্টর আছে, সেটা যেরকমই হোক না কেন।
এই যে আমার মাসুদ ভাই, যে হচ্ছে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, যিনি 2 যুগেরও অধিক বিউটি সেকশনে আছে। অ্যান্ড <laughs> না না, বয়স কম বলে কিন্তু ভাই অন্য কিছু করে, ওইটা এখন করা দরকার নাই।
সো এখানে মাসুদ ভাই হচ্ছে আমাদের ফিনান্সিয়াল ইনভেস্টর এই সেলুনটা দেওয়ার পিছনে।
না না, আমার প্রশ্ন কিন্তু শেষ হয়নি। মামুন ভাই, আপনার সেলুনটার নাম দিয়েছেন কি?
জি, Prince cut salon, Salon.
Prince cut salon. আপনি যেহেতু আপনার নামের প্রথম অক্ষরটা হচ্ছে প্রিন্স মামুন, সেদিক থেকে আপনি এই সেলুনের নামটা এই ধরনের কোনো
প্রিন্স,
জি জি, আমি
কিছু মেনশন করেছেন কিনা, মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
এটা প্রিন্সের সেলুন, প্রিন্স মামুনের সেলুন।
বুঝাতে চাচ্ছি এটা প্রিন্সের সেলুন, আর এই সেলুনে যারা আসবে সবাই প্রিন্স হয়ে যাবে।
সবাইকে প্রিন্সের মতো ট্রিট করা হবে।
যদি কেউ টাকলা থাকে তাদের টাকলা সমাধান করে দিব আমরা। যেমন মনে করেন আমার ভাই
আচ্ছা মামুন, আচ্ছা লাইলা মানে পছন্দের কেউ যদি আসে তার নাম বলেন, তার জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনার সেলুনে?
অনেক
লেলার পছন্দের কেউ আসবে, আমি তো এটা আশা করতে পারি না ওর পছন্দের কোনো ছেলে আসবে। আসলেও তার জন্য 100, তার জন্য
না, মানে আমার পছন্দের আমার ভাইরা আসতে পারে, আমার ফ্যানরা আসতে পারে, আমার ফলোয়াররা আসতে পারে, আমার নাম বললে ও 65% ডিসকাউন্ট দিয়ে দিবে।
আছে। ও বাবা, ঠিক আছে, ডান, এটাই দিয়ে দিব আমরা।
আচ্ছা মামুন ভাই, আমরা যদি লাইলা আপার কথা বলে আপনার এখানে আমরা যদি সেবা নেই তাহলে কি ধরনের ডিসকাউন্ট পাবো
জি,
এই যে 65% বলেই দিলাম।
আমাদের জন্য?
আপনাদের জন্য ডিসকাউন্ট স্পেশাল থাকবে অবশ্য।
না না, লাইলা আপার পরিচয়, মানে
গ্র্যান্ড ওপেনিং
লাইলা
লাইলার পরিচয়।
এমনিতে যদি নর্মালি আমাদের 20-30% ডিসকাউন্ট থাকে, লেলার জন্য এটা 2 ডাবল হয়ে যাবে। যান,
আবার 60% হয়ে গেছে। বেতন বেশি হইব যদি মার কথা আয়, বেতন বেশি হইব মার কথা আয়। মার কথা, মার কথা কোন
অবশ্যই না, কখনোই না।
আলোচনা থাকার জন্য তাকে ব্যবসা করে না।
ও এমনিতেই আলোচনায় থাকে
একটা বিষয় কি আপনি দেখবেন, আমাদের বাংলাদেশে বড় বড় মেগাস্টার যারা আছে, আরও অন্য অন্য যারা আছে, সবাই কিন্তু একটা সময় একটা বিজনেসের দিকে ঝুঁকে পড়েছে। সো আমার যে একটা ফ্যান পেজ আছে, আমার একটা ফ্যান আছে, যতটুকু আছে আপনারা আজকে দেখতে পেরেছেন নিচে, যেখানে সবাই জানে যে আমি আসবো, আমার গ্র্যান্ড ওপেনিং।
বলে।
এটা শুনে পুরো বসুন্ধরা রোড কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু একটা পাওয়ার, এটা একটা ভালোবাসা, এটা ভালোবাসার পাওয়ার। আমি এটা অহংকারের কিছু না, এটা আমার ভালোবাসার পাওয়ার। সো এই পাওয়ারটা আমি কাজে লাগাতে চাই। আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদেরকে আমি সুন্দর করে তুলবো আমার প্রিন্স কাট সেলুন দিয়ে।
আচ্ছা মামুন ভাই, আপনি বসুন্ধরা ব্রাঞ্চ দিয়ে শুরু করছেন, কোন কোন জেলায় আপনার ব্রাঞ্চ দেওয়ার ইয়ে আছে?
জি, এই যে আমাদের এখানে লন্ডন এম্বাসির কাউন্সিলর আপু আছে, সোহেল ভাই আছে, তো নেক্সট টার্গেট লন্ডন।
64 জেলায়, লন্ডনে, ইউকে, ইংল্যান্ড।
হ্যাঁ, ইংল্যান্ডের একটা শহর একটি লন্ডনে।
মামুন ভাই, এখন কেক কাটবেন কখন আপনি? উদ্বোধন, শুভ উদ্বোধন কখন হবে?
শুভ উদ্বোধন, আপনাদের সাক্ষাৎকার শেষ হলে আমরা এখানে একটা কেক কাটবো, আপনারা পারমিশন দিলে আমরা কাটবো।
এটা কিন্তু আমার মেয়ে মরিয়ম, চিনো?
মামুন ভাই, আপনার বড় ভাইকে কিন্তু দেখতে পাচ্ছি না।
নিউ হ্যাপি সেলুন, এটা আমার বোন দিয়েছে আমাকে, তো আমার বোনকে অনেক অনেক ধন্যবাদ। কি লাগবে?
এই যে কি জানি পড়ে গেছে ক্যামেরা।
ও মাইক পড়ে গেছে, রাখো। Thank you. নাও তোমাকে দিলাম এটা আমি।
ভাই ভাই ভাই, এটা একটু সরান, এটা
বুঝি নাই। জি জি জি, বিউটি সেক্টর নিয়ে কাজ করার প্রধান কারণ হচ্ছে আমি যেহেতু ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আছি, সো স্কিন রিলেটেড, হেয়ার রিলেটেড এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এগুলো যদি ঠিকঠাক না থাকে কখনো একজন হিরো হইতে পারবেন না, কখনো অভিনয় করতে পারবেন না।
এ কি বাঙ্গালায় নাকি?
আচ্ছা মামুন, একটু শেষ করব। আপনার সেলুন সম্পর্কে যারা আসবে বা কতদিন আপনার এই ডিসকাউন্ট থাকবে একটু যদি বলে শেষ করতেন।
এটা বলবে মাসুদ ভাইয়া, তুমি বলো কি কি সার্ভিস থাকবে, কি হবে।
এই মাসুদ ভাই, আপনি বলেন, যেহেতু আপনি মামুনের বড় ভাই, সেই হিসাবে আপনি সবকিছু ঘোষণা দেন, কতদিন আপনাদের এই ওপেনিং এতে ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্টের ব্যাপারটা হচ্ছে যারা ভালোবাসার মানুষ তাদের জন্য আজীবন ডিসকাউন্ট থাকবে, এবং আমরা সাপ্তাহিক, আমরা মাসিক, আমরা যখন বিভিন্ন উৎসব থাকবে তখন আমরা প্যাকেজ করে দিব, সবকিছু ইনক্লুডেড করে একদম রিজনেবল প্রাইস একটা দিব, যে এটা হচ্ছে একটা সার্ভিসের টাকা দিয়ে 5টা সার্ভিস নিতে পারে।
একটা সার্ভিসের টাকা দিয়ে 5টা সার্ভিস নিতে পারবেন প্রিন্স কাট সেলুনে আসলে।
আর মামুন ভাইয়ের যা
আর আমাদের এখানে হচ্ছে 400 টাকার যে একটা প্যাকেজ আছে, এটাতে হেয়ার কাট পাচ্ছেন, বিয়ার কাট পাচ্ছেন, উইথ ফেশিয়াল পাচ্ছেন, হেয়ার সেটিং পাচ্ছেন, অনেক কিছু সার্ভিস একসাথে আপনারা ইনক্লুডেড পাচ্ছেন।
যারা মামুন ভাইরা আপনার পছন্দ করে ভক্ত হিসেবে, ওদের জন্য কি ডিসকাউন্ট থাকবে, কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
ভালোবাসে তো সবাই, ভালোবাসার টানেই তো সবাই এখানে আসবে। মামুনকে যারা ভালো না বাসবে তারা তো আর তার দরজা পর্যন্ত আসবে না। ভালোবাসার টানে তো প্রত্যেকটা মানুষ আসবে।
আচ্ছা আমরা শেষ।
আজকে এখানে আমরা যারা আসছি সবাই তো ভালোবাসার টানে আসছি, কেউ কি অভিমান নিয়ে আসছি আমরা?
আমার সেলুন নিয়ে সোহেল ভাই কিছু বলেন একটু, আমার সেলুনটা নিয়ে
আচ্ছা আচ্ছা, সব
আচ্ছা, লন্ডন প্রবাসী হচ্ছে ব্রিটিশ নাগরিক সোহেল ভাই একটু কিছু বলেন।
সোহেল ভাই কিছু বলেন। এটা মুখের সামনে রেখে
সরি সরি,
হ্যাঁ, উনি হচ্ছেন ব্রিটিশ নাগরিক, কিন্তু ভাইয়া একটু দাঁড়ান। ব্রিটিশ নাগরিক। এখন সোহেল ভাইয়ের কাছ থেকে সোহেল ভাইয়ের পরিচয়টা আমরা জানবো আজকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আর আজকের মামুনের এত জনপ্রিয়তা দেখে আমি নিজেই শকড হয়ে গেছি যে আসলে বাংলাদেশ আপনার
এদিকে।
আপনার মানুষের একটা ধারণা থাকে যে যারা টিকটক করে, যারা YouTube করে, তাদের জনপ্রিয়তা তেমন একটা ভালো ভালো দৃষ্টিতে দেখে না।
আইলাইনার গলে গেছে।
বাট আজকে এই জনপ্রিয়তা প্রমাণ করলো যে মেইন স্ট্রিম আর টিকটকের মধ্যে কোনো পার্থক্য নাই, একই জিনিস, একই জনপ্রিয়তা। আমি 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 আজকে ওকে, আপনি অনেকে বলছে যে সাকিব খানের মতো আজকে ক্রাউড হয়ে গেছে।
ভাই, ফলো তো করে মানুষ সবচেয়ে বড় কথা।
আমি বলছি যে মামুন নেক্সট যাচ্ছে লন্ডনে, সে সেলুন ওপেনিং করে, মাসুদ আমার ভাই, এবং লন্ডনে সেলুন ওপেন করবে।
Thank you, thank you,
সে হচ্ছে ব্রিটিশ গভর্নমেন্টের কাউন্সিলর, সে আসছে এখানে ফার্স্ট টাইম।
thank you.
তো আমার মনে হয় সে সাকিব খানের জনপ্রিয়তা ছেড়ে যাবে মামুন, তার যে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বয়স, তার যে বয়স। আর বিউটি সেক্টর যেটা বলবো যে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ও কেন বিউটি সেক্টরে আসলো।
কবে যাইতেছো ইন্ডিয়া?
ওর যে হেয়ার স্টাইল, ওর যে হেয়ার স্টাইল বা বিভিন্ন রকম ভাবে স্টাইল করে, এইগুলোর জন্যই সে এই সেক্টরে ইনভলভ হয়েছে।
কবে যাইতেছো?
ইনশাল্লাহ সে আরো ভালো কাজ করবে। আর প্রত্যেকটা